চলতে ফিরতে আল্লাহ তাআলার তিনটি নামের জিকির করুন, আপনার কোনো কিছুর অভাব হবে না। যখন যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন গাইবীভাবে আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। টাকার প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন। আপনার ধন সম্পদ, রিজিক, খাবার দাবারের প্রয়োজন, আল্লাহ তাআলা আপনার খাবার দাবার সব কিছু আল্লাহ তাআলা প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে চমৎকার একটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন, জলে এবং স্থলে এই জমিনে যত প্রাণী বিচরণ করে, সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। প্রত্যেকটা প্রাণীর রিজিকের আল্লাহ তাআলা বন্দোবস্ত করে দেন, রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। তো সেজন্যে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে, আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি নাম যদি আপনি পড়তে পারেন মনোযোগ দিয়ে, আল্লাহ তাআলা আপনাকে গাইবি রিজিক দিবেন। যখনই যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ তাআলা বলছেন, আমার সাহায্য অতি নিকটেই, আমার সাহায্য অতি নিকটেই। আল্লাহ কোরআনে বলছেন, কোরআনের প্রতি 100% আপনার বিশ্বাস থাকতে হবে। প্রথম নাম্বার যে জিকিরটি পড়বেন, প্রথম নাম্বার যে জিকিরটি করবেন, সূরাতুল হাশরের শেষের 3 আয়াতের মধ্যে আপনি পেয়ে যাবেন। প্রথম নাম্বার হচ্ছে আল মালিক আল কুদ্দুস আসসালাম। প্রথমে পড়বেন আল মালিক, আল মালিক এটাও পড়তে পারেন, অথবা পড়তে পারেন ইয়া মালিকু, ইয়া মালিকু, সমস্ত মুলুকত্বের মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন। যা কিছু আমরা দেখি আর না দেখি সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন, সব কিছুর কর্তৃত্ব আল্লাহ তাআলার কাছে, তিনি সব কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দিন, সমস্ত কিছুর মুলুকত্বের মালিক আমি আল্লাহ। যাকে চাই তাকে ক্ষমতা দান করি, যাকে চাই তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেই, যাকে চাই তাকে রিজিক দেই, যাকে চাই তার থেকে রিজিক উঠিয়ে নেই। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর ক্ষমতার মালিক। তো প্রথম নাম্বার যে জিকিরটি করবেন সেটা হচ্ছে ইয়া মালিকু, ইয়া মালিকু। বারবার হাঁটতে, বসতে, চলতে, ফিরতে আপনি জিকিরটি করতে থাকেন, আপনার রিজিকের অভাব হবে না। আল্লাহ তাআলা সমস্ত কিছু রিজিকের মালিক তো আমাদের আল্লাহ রাব্বুল আলামিন।
দ্বিতীয় নাম্বার হচ্ছে যে জিকির করবেন সেটা হচ্ছে আল মালিকের প্রথম পরের শব্দটা হচ্ছে আল কুদ্দুস, এটাও পড়তে পারেন, অথবা ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু এই নামটিও পড়তে পারেন। কারণ এই নামটি আল্লাহ তাআলার খুবই পছন্দ। কারণ আল্লাহ তাআলা সমস্ত আইব থেকে, দোষ থেকে, ত্রুটি থেকে আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন তিনি অতি পবিত্র। আল্লাহ তাআলা এই নামটি জপলে আল্লাহ তাআলা বেশি খুশি হন, ইয়া কুদ্দুসু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর রাসূল বলছেন, তোমরা আল্লাহ তাআলার সুন্দর নামগুলা ধরে ধরে, আসমাউল হুসনা, সুন্দর সুন্দর নামসমূহ ধরে ধরে তোমরা ডাকো। কারণ আল্লাহ তাআলার এই নামগুলা জপলে, জিকির করলে আল্লাহ তাআলা খুশি হন। আল্লাহ তাআলার কাছে যা চাইবা আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। তাই দ্বিতীয় নাম্বার যে জিকিরটি সেটা হচ্ছে ইয়া কুদ্দুসু। প্রথম নাম্বারটি বলেছিলাম ইয়া মালিকু, দ্বিতীয় নাম্বারটি হচ্ছে ইয়া কুদ্দুসু, ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু। তিন নাম্বার হচ্ছে আসসালাম। এটা হচ্ছে আল মালিক, আল কুদ্দুস, আসসালাম। আপনি আসসালামও পড়তে পারেন অথবা পড়তে পারেন ইয়া সালামু, ইয়া সালামু পড়তে পারেন। হে শান্তিদাতা, আপনি কি কষ্টে আছেন, দুঃখে আছেন, পেরেশানিতে আছেন, মুসিবতে আছেন, বিপদে আছেন, যে কোনো কষ্টে দুঃখে থাকার সময়, আপনি পেরেশানিতে থাকার সময়, কষ্টে থাকার সময় আপনি যদি পড়তে পারেন প্রাণ খুলে ইয়া সালামু, হে শান্তিদাতা, ইয়া সালামু, আল্লাহ তাআলা আপনাকে শান্তি দিবেন, রহমত নাজিল করবেন। এজন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমরা আমাকে ডাকো, গোপনে বেশি করে ডাকো। আপনি এই নামগুলা বিশেষ করে তাহাজ্জুদের সময় যদি আপনি ডাকতে পারেন, তাহাজ্জুদের নামাজের সময় যদি আপনি খাসভাবে যদি আপনি ডাকতে পারেন, আল্লাহ তাআলা আপনার ডাকগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ বলছেন, হাবিব আপনি বলে দেন, আমার বান্দারা যদি আমার সম্পর্কে জিজ্ঞেস করে তাহলে বলবেন আমি তাদের অতি নিকটে আছি, তারা যা চাইবে আমি আল্লাহ তাআলা তাদেরকে তাই দিব। তো প্রিয় দিনী ভাই বোন, এ তিনটি নামের জিকির যদি আপনারা করতে পারেন, টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। প্রথম নাম্বার জিকির হচ্ছে ইয়া মালিকু, দ্বিতীয় নাম্বার হচ্ছে ইয়া কুদ্দুসু, তৃতীয় নাম্বার হচ্ছে ইয়া সালামু। হাঁটতে চলতে ফিরতে যখনই অবসর থাকেন, অফিস আদালতে ব্যবসা বাণিজ্য কাজকর্মে জবানটা নেড়েচেড়ে পড়তে থাকুন, আল্লাহ তাআলা আপনাকে গাইব থেকে রিজিক দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের বন্দোবস্ত করবেন। আল্লাহ তাআলা জিকিরগুলা বেশি বেশি করার তৌফিক দান করুন।